নবাবের সাথে সরাসরি যুদ্ধ করলে সেটা কি নাটোরের সঙ্গে ঠিক করা হবে? এইসব অশুভ কাজকর্মে
আর অসময়ে রাজপ্রাসাদে ঢুকে আসার জন্য মহিলাদের ওপর বল প্রয়োগের চেষ্টা, তা আপনার অশুভ মনে হচ্ছে না খুড়িমা? মহলে ঢুকে এসে যথেচ্ছাচার শুরু করলে কি করবেন ভেবে দেখেছেন? কিভাবে সামলাবেন সেই ঝড় ভেবে দেখেছেন?
বৌরানী, ওরা যদি সত্যই প্রাকার বাইয়া ভিতরে ঢুইকা আসে তখন?
পারবে না পিসিমা, আমরা সবাই দলবদ্ধ হয়ে রুখে দাঁড়ালে ওরা পারবে না। এখন পালাবার সময় নয়, আমাদের একসঙ্গে লড়তে হবে।
এই অগরের মেয়ে কিচ্ছু বোঝেনি। ইন্দুবউ, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বোঝাতে পারছো না? এই আগরের মেয়ে, আমরা তোমার কি ক্ষতি করেছি? হ্যাঁ, কেন এই সাজা আমাদের দিচ্ছ? কারোর কথা কেন শুনছো নে? আমার ছেলে নেববাসন, মেয়ের কপাল পুড়েছে, বাবা জীবনের হয়তো অন্য কোথাও বিয়ে হয়ে যাবে। পিসিমা, এখন কি জীবন কানাও রাখতে পারবো না?
অনেকক্ষণ চুপ কইরা আছিলাম, অনেকক্ষণ। এইবার একখান কথা কই পিস ঠাকমা খুড়িমা, আমরা মাইয়া মানুষেরা না হকগোল সময় হকগোলের ভয়েই শেষ হইয়া গেলাম। এত কাল ধইরা, এত বৎসর ধইরা, এই একবার জীবনে অন্তত এই একবার দি না উত্তর দিয়া দেই না কি হয় হকগোলে মিললা।
সেই তো, মেয়ে মানুষ বলে কি আমাদের কোনো মান সম্মান থাকবে না?
এই কুমুদিনী, এই কুমুদিনী যদি বুক বাইন্দা হকগোলের সামনে খাড়াইতে পারে, আমরা কেন পারুম না? আমরা পারুম, আমরা হক গলে পারুম। আমাগো নিজেদের রক্ষা নিজেদেরই করতে হইব। চুইনা নিক হক গলে, এইটাই আমাগো শিখতে হইব, আমাগো রাজরানী থিক্কা।
হাতে তুলে নিন কাটারি, সামনে এলেই বসাবেন কোপ।
কামানের মুখ উপরে তোলা হোক।
রাজরানীর আদেশ অনুযায়ী এমনভাবে কামান ছোড়া হবে যাতে প্রাকারের উপর দিয়ে কামানের তোপ বাইরে গিয়ে পড়ে, খোলা জায়গায়।
অবশ্যই আমাদের প্রধান উদ্দেশ্য তাদেরকে ভয় দেখানো, অযথা প্রাণনাশ নয়।
জয় মা ভবানী।
জয় মা ভবানী।
हुजूर, अभी भी वक्त है, छोड़ दे, जाने दीजिए हुजूर।
তোপ দাগছে, শমশের গাজী খাঁ উপর তোপ দাগছে। কামান চালানো বন্ধ করে এ দরওয়াজা খুলবে কি না বলো।
এই জন্মে না।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।